বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ইসলাম প্রচারের ইতিহাস জানতে একশোটি ঐতিহাসিক মসজিদে পবিত্র জুম্মার সালাহ আদায়ের নিয়তে আজ আঠাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ আমার পঁয়তাল্লিশতম ভ্রমণ। ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা সদরে অবস্থিত আনুমানিক দুইশো পঞ্চাশ বছরের পুরাতন ঐতিহাসিক মাইসাহেবা জামে মসজিদে জুম্মার সালাহ আদায় করলাম। মসজিদটির ইতিহাস: গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত সীমান্তবর্তী শেরপুর জেলা শহরে প্রবেশ করলেই যে স্থানটি পর্যটকদের দৃষ্টি কেড়ে নেয় সেটি হচ্ছে দেড় শতাব্দীরও বেশি প্রাচীন প্রথম ঐতিহ্যবাহী মাইসাহেবা জামে মসজিদ। পর্যটনের আনন্দে, তুলসীমালার সুগন্ধে শেরপুর ফকির, বক্সার, টিপু পাগল ও জানাকু পাথরের বিদ্রোহ প্রজা টং এবং নানকার আন্দোলনসহ ইতিহাস ও ঐতিহ্যের দিক থেকে খ্যাত বলেই পর্যটকদের আকর্ষণ রয়েছে এই স্থাপনায়। তাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে শেরপুরে আসা পর্যটকদের এখন অন্যতম প্রধান আকর্ষণ ঐতিহ্যবাহী এ মাইসাহেবা জামে মসজিদ। তৎকালীন মুক্তগাছার সুসঙ্গ মহারাজের কাছ থেকে এই মসজিদের জমি দান হিসেবে পেয়েছিলেন মুসলিম সাধক মীর আব্দুল বাকি। মীর আব্দুল বাকির মৃত্যুর পর তার স্ত্রী সালিমুন্নেসা বিবি, ভাগ্নে সৈয়দ আব্দুল আলী এবং স্থানীয় মুসলমানদের সহায়তায় মীর আব্দুল বাকির কবরের পাশেই আঠারোশো একষট্টি সালে তিন গম্বুজ বিশিষ্ট দুই কাতারের মসজিদটি প্রতিষ্ঠা করেন এবং এটি শেরপুর জেলার প্রথম মসজিদ বলে ঐতিহাসিক দলিল প্রমাণাদিতে পাওয়া যায়। সালিমুন্নেসা বিবি ছিলেন ইমাম হাসান রাদিয়াল্লাহ এর বংশধর। এই বংশের নারীদের মাইসাহেবা এবং পুরুষদের মিয়া সাহেবা বলে ডাকা হতো। সেই সময়ে স্থানীয় জনসাধারণ সালিমুন্নেসা বিবিকে উপাধি অনুযায়ী মাইসাহেবা বলে সম্বোধন করতেন এবং মসজিদটি তার নামে পরিচিতি পেয়ে আসছে। শেরপুর পৌরসভার প্রাণকেন্দ্রে তিন আনি বাজার এলাকায় পঁয়ষট্টি শতাংশ জমির পশ্চিম পাশে মসজিদটির অবস্থান। এর উত্তর ও পূর্ব পাশে রয়েছে শেরপুর সরকারি কলেজ। দৃষ্টিনন্দন সীমানা প্রাচীর দিয়ে ঘেরা মসজিদে আরবি ক্যালিওগ্রাফি খচিত বিশাল দুটি প্রবেশপথ প্রথমেই যে কোনো পর্যটকের দৃষ্টি আকর্ষণ করে। উল্লেখ্য, তৎকালীন মুক্তাগাছার সুসঙ্গ মহারাজাকে শেরপুর পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানান শেরপুরের নয়আনি জমিদার হরচন্দ্র চৌধুরী।
তিন আনি জমিদার রাধাবল্লভ চৌধুরীসহ অন্য জমিদারগণ মহারাজা তাদের জানিয়ে দেন, অন্যের জমিতে তিনি আহার ও রাত্রি যাপন করেন না। এ সময় শেরপুর জমিদারগণ তিনানি বাড়ির পশ্চিমাংশের সাতাশ একর লাখরাজ সম্পত্তি মহারাজের নামে লিখে দিলে তিনি শেরপুরে আসেন। শেরপুর ছাড়ার সময় তাকে ওই জমি তিনি নিঃস্বার্থপর কেউ একজনকে দান করে যেতে যান। এ সময় অনেক সাধু সন্ন্যাসী এ জমির জন্য প্রার্থী হন। জমিদার জানতে পারেন উল্লেখিত স্থানের তমাল বৃক্ষের নিচে বসে এক মুসলিম সাধক সবসময় ধ্যান উপাসনায় মগ্ন থাকেন, কিন্তু তিনি জমির প্রার্থী হননি। সুসংঘ মহারাজা তাকে কিছু জমি দেয়া হবে বলে ডেকে পাঠান, কিন্তু ওই মুসলিম সাধক মহারাজার সাথে দেখা না করে জানিয়ে দেন তিনি যতটুকু জমিতে বসে উপাসনা করছেন তার চাইতে বেশি জমির প্রয়োজন নেই তার। একথা শুনে মহারাজা খুবই মুগ্ধ হন এবং তাম্রপত্রে দলিল লিখে ওই সাধককে সাতাশ একর জমি দান করেন এবং মহারাজা নিজে ওই স্থানে এসে মুসলিম সাধকের হাতে তাম্রপত্রে দলিলটি হস্তান্তর করেন। ওই মুসলিম সাধকই হচ্ছেন পুণ্যময়ী সালিমুন্নেসা বিবির স্বামী মীর আব্দুল বাকি। প্রথম স্থাপিত ওই মসজিদে দুই কাতারে ত্রিশ থেকে ছত্রিশ জন মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারতেন। মসজিদের মসজিদ প্রতিষ্ঠার পর এই পুণ্যময়ী নারীর কৃতিত্বের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই সাথে ধর্মপ্রাণ মুসল্লিরা এই মসজিদে নামাজ আদায় করতে আগ্রহী হয়ে ওঠেন। দিন দিন মুসল্লির সংখ্যা বাড়তে থাকায় উনিশশো তিন সালে আরও তিন কাতার বৃদ্ধি করে মসজিদ ভবন সম্প্রসারিত করা হয়। মসজিদের আদি কাঠামোটি মূলত চল্লিশ ইঞ্চি পুরুত্বের ইট, সুরকি ও চুনের মিশ্রণে গাঁথুনি দেয়াল ছিল। বিশ ফুট প্রস্থ এবং ত্রিশ ফুট দৈর্ঘ্যের মসজিদটি পাশাপাশি একটি বিশাল গম্বুজ ও অন্য দুটি একটু ছোট কিন্তু সমমাপের গম্বুজের আচ্ছাদিত। আদি এ মসজিদের প্রবেশদ্বার ছিল পাঁচটি। শেরপুরের অন্যতম স্থপতি আবদুল্লাহ ইবনে সাদিক শাহীন জানান, মাইসাহেবা মসজিদের ঐতিহাসিক গুরুত্ব বিবেচনায় রেখে অনেকটা গাথিক স্থাপের গাথিক স্থাপত্যের সংমিশ্রণে আধুনিক স্থাপত্য শৈলীতে বর্তমান মসজিদের নকশা তৈরি করে উনিশশো আটানব্বই সালে নতুনভাবে কাজ শুরু করা হয়। পঁচানব্বই ও একশো পাঁচ ফুট উচ্চতার দুটি সুউচ্চ মিনার ও তিনটি বড় গম্বুজ সহ তিনতলা বিশিষ্ট এ মসজিদের ছাদের ওপর প্যারাপেট ওয়াল বেশ কিছু ছোট ছোট গম্বুজ দ্বারা আচ্ছাদিত রয়েছে। ছোট বড় মিলিয়ে মোট গম্বুজ রয়েছে সাতাত্তরটি। সুউচ্চ মিনার দুটি শহরের বিভিন্ন প্রান্ত বা অনেক দূর থেকেও চোখে পড়ে। মূল মসজিদের উত্তর ও দক্ষিণ পাশে দক্ষিণ পাশ দিয়ে দুটি সিঁড়ি উঠে গেছে তৃতীয় দ্বিতীয় ও তৃতীয় তলায়। মসজিদে সুবিন্যস্ত অজুখানা, পাঠাগার, সেমিনার কক্ষসহ ইমাম মুয়াজ্জিনের আবাসন ব্যবস্থা রয়েছে। রয়েছে পর্যাপ্ত স্যানিটেশন ব্যবস্থাও। তিনি আরও জানান, পবিত্রতার প্রতীক হিসাবে সাদা রঙের প্রলেপনে নির্মিত হয়েছে তিনতলা বিশিষ্ট এই ঐতিহাসিক মসজিদটি। মসজিদের নিচতলা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। নিচতলা সহ দ্বিতীয় তৃতীয় তলায় সাড়ে তিন হাজারেরও বেশি বেশি মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। ঈদুল ফিতর ও অন্য অন্য নামাজে মসজিদের চত্বরে পাঁচ হাজারেরও বেশি মুসল্লি একসাথে নামাজ আদায় করে থাকেন। বর্তমানে মসজিদটি সম্প্রসারিত করে একসঙ্গে নয় হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মাইসাহেবা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়াদুদ জানান, ঐতিহ্যবাহী মসজিদে জুম্মার নামাজ আদায়ের জন্য শেরপুর জেলার বাইরে থেকেও দূর দূরান্ত থেকে অনেক ধর্মপ্রাণ মুসল্লিরা আসেন। জুম্মার নামাজের দিন মসজিদ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। অনেক সময় জায়গা সংকুলান না হওয়ায় মসজিদের আঙ্গিনায় অতিরিক্ত ব্যবস্থা রাখতে হয়। তিনি আরও জানান, মসজিদের দানবাক্স থেকে বছরে প্রায় দেড় কোটি টাকা পাওয়া যায় এবং প্রতি সপ্তাহে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা পাওয়া যায়। আজ আমার সাথে সফর সঙ্গী ছিলেন আমার সহকর্মী মোহাম্মদ শাফিকুল ইসলাম ও মোহাম্মদ নুরি আলম।
শেরপুরের পুরাতন এবং ঐতিহ্যবাহী জামে মাইসাহেবা জামে মসজিদ শেরপুর শহরে অবস্থিত প্রাণকেন্দ্রে। এই মসজিদটি তৎকালীন জমিদার আমলে আঠারোশো একষট্টি সালে স্থাপিত করেন। যিনি এই মসজিদটি স্থাপিত করেন উনি হচ্ছেন একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। ওনার নাম হচ্ছে ওনার নামটা হচ্ছে এই মুহূর্তে মনে হচ্ছে ওনার বিবি সালিমুন্নেসা। উনি মারা যাওয়ার পরে ওনার বিবি সালিমুন্নেসা এই মসজিদের তত্ত্বাবধানের দায়িত্ব গ্রহণ করেন এবং এই মসজিদের পয় পরিষ্কার, মোমবাতি আগরবাতি জ্বালান সন্ধ্যার সময়। ওনাকে এসে সবাই মা মা বলে ডাকে।
এই উনি এই মসজিদের রক্ষণাবেক্ষণা করার সময় সকলেই ওনাকে মা মা বলে ডাকেন। এই হিসাবে এই মসজিদের নাম করা হয়েছে মাইসাহেবা জামে মসজিদ।
মাইশা, আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে ওনার স্বামীর নাম মনে পড়ে গেল মীর আব্দুল বাকি। মূলত যিনি এই মসজিদের প্রতিষ্ঠাতা ওনার নাম হলো মীর আব্দুল বাকি, একজন একজন সরকারি কর্ম অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। তো এইটা উত্তরোত্তর এই মসজিদে এ পর্যন্ত উন্নয়ন হইতে হইতে বিশাল একটা মসজিদে পরিণত হয়েছে। অনেক মুসল্লি একসাথে শুক্রবারে প্রায় পাঁচ সাত হাজার মুসল্লি তিনতলা সহ নামাজ পড়তে পারে। মসজিদের মেন রোডের সাথে দুইটা দান বাক্স আছে, সেখানে প্রতি সপ্তাহে আমরা এই দান বাক্সগুলো খুললে দেখা যায় দেড় থেকে পৌনে দুই লক্ষ দুই লক্ষ টাকা উঠে। মানুষ বিভিন্ন মানুষ বিভিন্ন মুসিবত, বালা মুসিবত, চাকরি, বিভিন্ন মান্যত হিসেবে দান করেন এবং এগুলো যে মান্যত মান্যত এবং মুসিবত থেকে মুক্তির জন্য যারা এগুলা নিয়ত করে দান করেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে এই তাদের দানগুলো ফলভূত হয় এবং এবং এগুলো কবুল করে আল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিভিন্ন নিয়তে।
তো এটা একটা ঐতিহ্যবাহী শেরপুরের একটা ঐতিহ্যবাহী পুরাতন মাইসাহেবা জামে মসজিদ। আমরা এই মসজিদের, আমি বিশেষ করে এই মসজিদে মুয়াজ্জিন হিসেবে দায়িত্বে আছি উনিশশো বিরানব্বই সালের ফার্স্ট জানুয়ারি থেকে। অদ্যবধি আল্লাহ তাআলা আমাকে রাখছেন আর কি। আমি সকলের কাছেই হ্যাঁ প্রায় বত্রিশ হ্যাঁ প্রায় তিন যুগের কাছাকাছি এখানে আমি দায়িত্বরত আছি।
তার মানে বত্রিশ বছর ধরে, মানে প্রায় তিন যুগ, প্রায় তিন যুগ, প্রায় তিন যুগ আপনার, তিন যুগের কাছাকাছি। জি,
আমি সকলের কাছেই আমার সকলের কাছে আমার কৃতজ্ঞতা এই জন্যই যে আমি অদ্যবধি এই এই পর্যন্ত আমার সাথে যারা ইমামরা ছিলেন অনেকেই ইয়ে হয়ে গেছেন, চলে গেছেন, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এখনও এই দায়িত্বে দায়িত্বরত আছি আর কি।
গত চলে গেছে, কিন্তু আপনি আপনি জীবিত আছেন। জি জি, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন এবং যে দায়িত্ব আমার উপরে অর্পিত আছে মুয়াজ্জিন হিসাবে একটা গুরু দায়িত্ব, এটা সময় মতন আজান একামত মসজিদের রক্ষণাবেক্ষণ করার একটা বিশাল দায়িত্ব আমার উপরে, আমি যেন এটা সঠিকভাবে পালন করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।